হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেকায়েতে সাহাবার মধ্যে শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি একদিন ঘরের মধ্যে রাত্রিকালীন তাহাজ্জুদের লম্বা নামাজ পড়তেছিলেন। ঘরে ওনার পাশের চকিতে ওনার ছেলে ইয়াহিয়া, ছেলে শোয়া, ছোট ছেলে, এই অবস্থায় ঘরের চাল থেকে ছোট সাপ ঘরের চাল থেকে পড়ছে। বিবি বাচ্চারা অন্যরা হই হুল্লুর চিল্লা চিল্লি চেঁচামেচি করে এই সাপ মারছে, চিৎকার চেঁচামেচি করছে। উনি ওনার নামাজই পড়তেছেন। সালাম ফিরাইবার পরে ওনার বিবি ওনারে বললেন, নফল নামাজ ছেড়ে দিলে হইতো না। বুঝেন না কথাটা, নফল নামাজে না, এটা ছেড়ে দিলেও তো সারত। তিনি বলেন, কেন ছেড়ে দিত, মানে কি কারণে, কি হয়েছে? বৌমা কয় কি হয়েছে? এবার বেটি সেতুড়িনি তে বেড়া কয় কি হয়েছে বেটা, দুনিয়া এক কিনার করে লাইলাম, এবার এমন কয় কি হয়েছে? উনি বলতে আসলেই কি হয়েছে বলো, আমি তো বুঝতেছি না কি হয়েছে। হায় আল্লাহ, আপনি কিছুই টের পান নাই? কয় না। কয় এতক্ষণ পর্যন্ত সাপ পড়লো, মারলাম, চিৎকার দিলাম, আমরা এত আওয়াজ হইল, আপনি টের পান নাই কিছুই? হা, তিনি বলছেন বিবিকে, হায় বিবি, যদি টেরই পাইতাম তাহলে কি সেটা আমার নামাজ হতো? হ্যাঁ, তাহলে কি সেটা আমার নামাজ হতো? এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, মুরব্বী বলি আর জওয়ান বলি, সবার কাছে বলি বাপ, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, আগ্রহ নিয়ে শুনতে হয়, দিল ভরা মহব্বত নিয়ে শুনতে হয়, আন্তরিকতা নিয়ে শুনতে হয়, মানার মানসিকতা নিয়ে শুনতে হয়। খোদার কসম, এরকম দিল পাইলে আল্লাহ তাআলা নিজে আগাইয়া হেদায়েত দিয়ে দেয়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ বলে আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে, আমি রব্বুল আলামিন এগিয়ে হেদায়েত নিয়ে তাকে হেদায়েত দিয়ে দিই, হেদায়েত দিতে থাকি। আল্লাহ বলে বান্দা তুমি আসো, তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। না না, আমার কিচ্ছু লাগবে না, এগুলো নেন না। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রব্বুল আলামিন রহমত আর মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তুমি যদি রাতে আসো, আমি রাতেই আসবো। তুমি যদি দিনে আসো, আমি দিনেই আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান। আল্লাহ বলে বান্দা তুমি গুনাহ নিয়ে যদি মাফ চাইতে রাতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে রাতেই আসবো।
তুমি গুনাহ নিয়ে যদি দিনের আলোতে আসো, আমি মাগফিরাত নিয়ে তোমার কাছে দিনের আলোতেই আসবো। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন হাদিসে কুদসি, হে বনি আদম, যদি তুমি গুনাহ আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, অতঃপরও যদি আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো, তিন সিদ্ধান্ত দাও যে আল্লাহ গুনাহ ছেড়ে দিলাম, আল্লাহ আর করব না, ওয়াদা দিলাম, আল্লাহ আমি লজ্জিত, মাফ চাইলাম। আল্লাহ বলেন আসমান ছোঁয়া গুনাহ আমি কোনো পরোয়া না করে নগদ মাফ করে দিলাম। এখন মাফ, অ্যাট ওয়ান্স, এখনই মাফ। চোখের পানি ঝরবে এদিকে, আমি রব্বুল আলামিন আমল নামা থেকে গুনার দফতর মুছে দেব তাৎক্ষণিক সব। হ্যাঁ, লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে, বান্দা, জমিনে বালু কণা যেই পরিমাণ, বালুর কণা, এই জমিনে পৃথিবীর মধ্যে বালুর কণা কয় লাখ হইব? 10 লাখ, 10 লাখ, 10 কোটি, আপনার 14 গোষ্ঠী কন্যা পারব, কথা বলেন না কেন? তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, জমিনের বালুর কণা যেই পরিমাণ, তোমার গুনাহ যদি হয় সেই পরিমাণ, সেই গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো, আর শিরিক মুক্ত ঈমান নিয়া, আমার সাথে আর কারো শিরিক করো নাই, শিরিক মুক্ত ঈমান নিয়ে যদি তওবা করো, তিন শর্ত তওবা। তওবা মানে তিন জিনিস। কয় জিনিস? আবার বলেন। এক নাম্বার গুনাহ ছেড়ে দিলাম, বলেন। দুই নাম্বার আর করব না ওয়াদা দিলাম। তিন নাম্বার লজ্জিত আমি মাফ চাইলাম। এই তিনটা হইতে হবে একসাথে। আল্লাহ বলেন এরকম তওবা যদি আমি পাই, আমি তো দিল জানি, আমি যেমন মুখের কথা বুঝি, আমি তোমার অন্তরের কথাও বুঝি। আল্লাহ বলেন সত্যিকার এমন তওবা যদি হয়, তাহলে আমি আল্লাহ সমপরিমাণ মাগফিরাত নিয়ে তোমার কাছে আসব। হ্যাঁ, শর্ত হইল তওবা তওবার মতো হইতে হইব। ও বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ, আমনের এই আস্তাগফিরুল্লাহর উরফে আস্তাগফিরুল্লাহ, বোঝেন নাই? আমনের আস্তাগফিরুল্লাহর উরফে কি আস্তাগ, মানে আমনে যে আস্তাগফিরুল্লাহ কইছেন এটার রূপে কইলাম আর আস্তাগফিরুল্লাহ। এই বিড়ি খাই না আস্তাগফিরুল্লাহ। টেলিভিশনে বেডি চাইতে আছেন, টেলিভিশনে না চা দোকানে বসে আর মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগ, কি তো ওইটি কি শুরু হইলো দেশটা, কি শুরু হইলো? মানে আমনে যেটি চাইতে আছেন এটি শুরু হয়েছে। আর এটারে কি বলে না? তওবা বলে। এটারে তো এটা ধোকা, ধোকা, ধোকা। ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই, গুনাহ ছাড়লো না, মানসিকতাও নাই, এমনি বলতেছে আস্তাগফিরুল্লাহ, এটা হবে না। তাওবা হয় তিন জিনিস, ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি মাফ চাইলাম। আল্লাহ বলেন এমন দিল ওয়ালা তাওবা যদি আমি পাই, তো আমি 90 বছরের গুনাহগার পাপীকেও এক নিমিষে মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বাপ আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন কিছুক্ষণ সময় ব্যয় করি এই কথার উপরে যে মনোযোগ চাই, আন্তরিকতা চাই। মসজিদে জুমার বয়ান হয়, মুরব্বীরা প্রথম কাতারে, এ বাপ চাচা জেডারা, হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু। এই যে গেঁড়ি হালাইলো মানে গাঁট, এই যে জুরানি শুরু, আবার হুজুর যতক্ষণ ওয়াজ করে আবার জুরাইতে, এরপরে হুজুরের ওয়াজ শেষ, ওনার জুরানি শেষ। এখন যদি উনারে জিগান চাচা আজ জুরাইতেন না, তখন উনি বলবো আমি তো জুরাইলাম বলে, কিন্তু হুজুর কা ওয়াজ বন্ধ করলো, তো হুজুরের দোষ। হুজুরের কোন আরো ওয়াজ করতো, তাহলে আমার জুরানিও দেখেন। আজীব মানুষ, আজীব মানুষ। এমনি আসলে এমনি শুনলে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে, দিল বদলাবে না। ছেলেরা মসজিদের পিছন দিক দিয়ে বসে এই ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, খুসাখুসি, কেউ শার্ট ধরে টান দেয়, কেউ টুপি ধরে টান দেয়, কেউ প্যান্ট ধরে টান দেয়, কেউ মোবাইল টিপে, কেউ হাসি মজাক ফালতরামি। এই ফালতু কাজ করলে এভাবে যদি সে 50 বছরও মসজিদে আসে যায়, তার জিন্দিগির কোনো পরিবর্তন হয় না বাপ। এই জন্য আজকে আমি সবসময় বলি, বাস্তবিক অর্থে যথাযথ আন্তরিকতার মনোযোগ থাকলে, আগ্রহ থাকলে, মানার মানসিকতা থাকলে, খোদার কসম আমাদের মসজিদগুলোতে প্রত্যেক জুমার নামাজে ইমাম সাহেব এবং খতিব সাহেবরা যেই বয়ান করে উম্মতের হেদায়েতের জন্য, এই বয়ানই, জুমার বয়ানই যথেষ্ট। কিন্তু সত্যিকার সমস্যা কোথায়? মানসিকতা নাই, দিলের মধ্যে অনুভূতি নাই, মানার কোনো প্রেরণাই নাই। আমরার হুজুর, আমরার হুজুর, আমরার ইমাম সাহেব, আর এবার আর কিতা করবো, এবার কিতা করবো, এবার আপনার ইমাম সাহেব হয়েছে দেখতে আমরা হচ্ছে গেছে। এটা একটা অসভ্য কথা না? বলেন না কেন? এটা কেমন কথা বললেন? আমরার ইমাম সাহেব অনেক সময় mahfil এ বহুত পর আফসোস লাগে, ও বলে যে হুজুর আসরের পরে কে ওয়াজ করবো, এ আমরা ইমাম সাহেব হেরা টুকটাক কিছু কথা টথা কইব, মানে এটাকে যেভাবে বর্ণনা করে মানে এটা ফালতু।
এটা কোনো ইনসাফ হইল? কথা বলেন, এটা ইনসাফ হইল? আল্লাহর কথা যে বলে, যখন বলে, এলাকার হোক আর চাঁদের দেশের হোক আর মঙ্গল গ্রহের হোক, খোদার কসম আল্লাহর কথা যে বলে সেই দামি, সেই সম্মানী, তারটাই মূল্যবান। তিনি ইমাম হোক, তিনি খতিব হোক, এলাকার হোক, দূরের হোক, দূরের হোক। হ্যাঁ, আমার খুলনার হযরত বলেন, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন দুইজনই আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহর নেক বান্দা। ওই এলাকাবাসীর উচিত দিন শিখার জন্য, আখিরাতের রাস্তা চিনার জন্য নিজ নিজ মহল্লার ইমাম, মুয়াজ্জিন, খতিব ওনাদের সাথেই উপযুক্ত সম্পর্ক, আন্তরিকতা বাড়ানো উচিত। তাইলে দেখা যাবে হেদায়েতের জন্য, জান্নাত পাওয়ার জন্য ওনাদের রাহবারি, পথ প্রদর্শন, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। আন্তরিকতা চাই, সোজা কথা হইল আন্তরিকতা চাই, আন্তরিকতা দরকার, মানার মানসিকতা দরকার। এজন্য ইনশাআল্লাহ আজকের থেকে ওয়াদা দেন, এই যারা এতক্ষণ শুনলেন মনোযোগ দিয়া, তারা ওয়াদা করেন যে মসজিদে জুম্মার বয়ান, দাওয়াত ও তাবলীগের সাথীদের বয়ান, এরপরে খানকা আল্লাহওয়ালা পীর বুজুর্গদের বয়ান, এরকম ওয়াজ mahfil, বিভিন্ন মহল্লায় মসজিদে মাদ্রাসার ইসলাহি বয়ান, সব ক্ষেত্রে যখনই আল্লাহর কথা হয়, নেক কথা হয়, সেটা শতভাগ মনোযোগ, আন্তরিকতা, মানার মানসিকতা নিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ। দিল থেকে বলেন, দিল ধোকা দিয়ে হাত তুললেন না, বাটপারি সিটারি করে হাত তুললেন না, কিন্তু কইলাম ক্ষতি হইব কিন্তু হাতে, হাত নামান, ফাইজলামি ফাইজলামি হাত তুললেন না, তামাশা করে হাত তুলবেন না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি পাক্কা নিয়ত করাইলাম, জুমার দিন বয়ান শুনবেন চোখ খুললা, আপনার ঘুম আসে মুরব্বী, আপনার প্রয়োজনে 100 বার নড়েন চড়েন, 500 বদলান, তারপরও জুড়াইয়েন, 1 লাখ বার প্রয়োজন আপনি লড়বেন, অসুবিধা কি? আখেরাতের জন্যই তো নড়ছেন। আল্লাহ তাআলা আপনি কষ্ট করলে যে আমার চোখ ছিঁড়ে যাইতেছে ঘুমে, আমি তারপরও টাইম না ধরে রাখছি, আল্লাহ তাআলা আপনাকে এই মুজাহাদার বরকতে হেদায়েতের রাস্তা নিজে খুলে দিবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলা। আল্লাহ পথ দেখাই দিবে, আপনি হাল ছেড়ে দিলে হইতো না, হিম্মত থাকতে হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আরো সহজ হলো হযরত বলেন, যদি সমস্ত ন্যাক আমল করতে চায়, সমস্ত গুনাহ থেকে বর্জন করতে চায়, তাহলে একটি মজবুত হিম্মত, মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস, এটাই যথেষ্ট। আমি আমার আল্লাহর নাফরমানি করব না, আমি আমার আল্লাহর হুকুম ছাড়ব না, এটা যদি হৃদয়ের সাথে কেউ বোঝাপড়া করে, দিলের সাথে, খোদার কসম আল্লাহ তার জন্য ওই পথ আসান করে দেন।
আসান করুক। কিন্তু ওই যে ফাঁকনা কথা কয়, হুজুররা তো বালাই কয়, আমরা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি তো না, হ্যাঁ কয় তো বালায়, শুনলে তো বালায় লাগে, পরে তো আর কুলাইতারি না। এই সমস্ত বান্দরামি কথা, এই সমস্ত মস্কারি কথা হাসরের ময়দানে পিঠা খাওয়ার জন্য তৈরি থাকে। হ্যাঁ, ফেরেশতা প্রথম বাড়ির লোক একদম হোতায় লাগে, মনে রাখি। এই বুড়ো মানুষ অনেকে আছেন এরকম তামসার কথা কয়, রসিক মনে যেন এটা ফাতরামি করেন, আপনি মস্কারি করেন, হ্যাঁ আপনি মস্কারি করেন, কয় তো ভালো লাগে তো কয়, বুঝি তো, আমরা লেগে পারি তো না, কা পারেন না, আপনি ভাত খাইতেন পারেন, বন খাইতেন পারেন, গোস্ত খাইতেন পারেন, মাছ খাইতেন পারেন, আপনি 14 গোষ্ঠীর সব বুঝেন, আপনার বিএস সিএস আরএস খতিয়ান, আপনার জিঙ্গলে আপনি আরো কুদ্দা ওঠেন। ঘটনাটা কি? আপনার যে সাদওয়ানে তিনজনে দৈর্ঘ্য থামান জানা, আরে যারা আল্লাহ দোয়া কত থামেন না, আরে রাখ রাখ বেটা, তারে বুঝাই এলোই বেটা, আপনি দিয়ে এখন 60 মাঠ বইতে আলাম, ঘটনাটা কি? এই সময় আপনি পারেন, আপনি বন্দিগির বেলা এলে কোহান কেন, কথা বলেন না কেন? কাটসাট কথা, পরিষ্কার হিসাব। মানুষ যে আল্লাহ তাআলা যে মানুষ বানিয়েছেন, সে আল্লাহ তাআলার সমস্ত ইবাদত করতে পারবে, এই যোগ্যতা দিয়েই মানুষ বানাইছে। কথা বলেন না? নাহলে আপনারে ছাগল বানাইতো আল্লাহ, আল্লাহ আপনারে গরু বানাইতো। আল্লাহ আমাকে মানুষ বানাইছেন মানেই আমাকে আল্লাহ তাআলা তার সমস্ত হুকুম মানার যোগ্যতা দিয়েই বানাইছেন। মালিক জুলুম করে না, আল্লাহ জুলুম করে না, আল্লাহ জুলুম করে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেন আমি এক বিন্দু জুলুম করি না, আমি কোনো জুলুম করি নাই। আমার যুবক ভাই, তোমাদেরকেও বলি, নওজোয়ান, তোমার এই জিন্দিগির কদর করো, তুমি পারবা ইনশাআল্লাহ। তোমার আল্লাহ শক্তি, সামর্থ্য, শরীর, স্বাস্থ্য, চোখ, নাক, কান সব কিছু সজাগ দিয়েছে, সতেজ দিয়েছে। তুমি এখনো ফুল সুস্থ বাপ, তুমি কেন আল্লাহর নাফরমানি করবা? 5 ওয়াক্ত নামাজ পড়তে তোমার অসুবিধা কি? 90 বছরের বুড়া মানুষ, উনি চাচা তো বুড়ো হয়ে গেছে, উনি দুর্বল, শরীর চলে না, জান চলে না, হতে পারে, তো তোমার সমস্যা কি ভাই? তোমার সমস্যা কি?